Game over to take Bangladesh to victory by seven runs.
বিজয় দিবসে আরেক বিজয়, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবার টি টোয়েন্টিতে ক্যারিবীয় বধ, এশিয়া কাপেও জিতেছে যুবা টাইগ্রেস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে পেতে আগ্রহী বিসিবি, সাকিবের সাথে যোগাযোগ নেই নির্বাচকদের।
shakib al hasan এর সঙ্গে যোগাযোগের প্রক্রিয়াটা হচ্ছে ক্রিকেট অপারেশনস এবং ক্রিকেট অপারেশনসের থ্রু সিলেকশন প্যানেল।
আজ মহান বিজয় দিবস, যুদ্ধজয়ী বাংলাদেশে বিধ্বস্ত ক্রীড়াঙ্গন, সাফল্যের অন্তরায় রাজনৈতিক দখলদারিত্ব, দুর্নীতি।
সমস্ত খেলাধুলার প্রতিটা সেক্টরেই দুর্নীতি। আর স্বজনপ্রীতি বলতে ওই সিলেকশনেও স্বজনপ্রীতি, সেখানে প্রপার মেধাবীকে নেওয়া।
বাংলাদেশ সিরিজের খবর, বিজয়ের দিনে টাইগারদের জয় উপহার। প্রথম টি টোয়েন্টিতে সাত রানে হেরেছে ক্যারিবীয়রা। ঘরের মাঠে প্রথম শর্টার ফরম্যাটে বাংলাদেশের কাছে ধরাশায়ী ওয়েস্ট ইন্ডিজ। আগে ব্যাট করে ছয় উইকেটে একশো সাতচল্লিশ রান তোলে সফরকারীরা। সর্বোচ্চ তেতাল্লিশ রান করেছেন সৌম্য সরকার। জবাবে একশো চল্লিশ রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ।
উনিশতম ওভারের শেষ বলে রান নিয়ে যেন অপরাধী আলজারি জোসেফ।
Yes, they take it.
ডাগআউটে কোচ ড্যারেন সামির হতাশা।
Well, Sammy is not happy, neither is Reifer.
ঝড়তলা Rovman Powell পারলেন না ছয় বলে দশ রানের সমীকরণ মেলাতে। হাসান মাহমুদের নৈপুণ্যে সেন্ট ভিনসেন্টের গ্যালারিতে রূপ নিয়েছে বিষাদ। ওয়েস্ট ইন্ডিজের সাত রানে হার।
But on sixty-seven.
বিজয় দিবসে বাংলাদেশের স্বস্তির জয়।
To their bowling.
One day সিরিজে হোয়াইট ওয়াশ হওয়া দলটির শর্টার ফরম্যাটে ঘুরে দাঁড়ানোর গল্প। দু হাজার আঠারো সালের পর ক্যারিবিয়ানদের হারিয়েছে টিম টাইগার। অবশ্য হাতের মুঠোয় আসা ম্যাচ কঠিন করেছে লাল সবুজ। রোমারিও শেফার্ডকে নিয়ে অষ্টম উইকেটে তেত্রিশ বলে সাতষট্টি রানের জুটি গড়েন রোভম্যান পাওয়েল। তাই তো একষট্টি রানে সাত উইকেট নেওয়ার পরও দুশ্চিন্তায় থাকে বোলাররা। পনেরোতম ওভারে তাসকিনকে তিন ছয় হাঁকিয়েছেন উইন্ডিজ অধিনায়ক। রোভম্যানের একশো একাত্তর স্ট্রাইক রেটে করা ষাট রানের ইনিংস চাপমুক্ত করে ফেলেছিল ক্যারিবিয়ান।
Six. Off the bat of Shepherd.
বাইশ রান করা শেফার্ডের বিদায় কাল হলো উইন্ডিজের।
Straight to mid-wicket and and found the wicket.
তার উইকেট যাওয়ার পর স্কোরবোর্ডে যোগ হয়েছে আর বারো রান, একশো চল্লিশ রানে অল আউট। তাসের ঘরের মতো উইন্ডিজের ব্যাটিং অর্ডার ভেঙেছেন শেখ মেহেদী। তেরো রানে চার উইকেট নিয়েছেন এই স্পিনার। টি টোয়েন্টির ক্যারিয়ার সেরা bowling. Johnson Charles, Nicholas Pooran, Roston Chase ও আন্দ্রে ফ্লেচার তার স্পিন ফাঁদে।
Well, I wonder if they are going to challenge.
Bat হাতে ছাব্বিশ রান করেও অবদান রেখেছেন ম্যাচ সেরা শেখ মেহেদী। শামীম পাটোয়ারির সাথে ষষ্ঠ উইকেটে করেছিলেন উনপঞ্চাশ রানের পার্টনারশিপ।
Mid-off was up.
তেরো বলে সাতাশ রান করা শামীম রানের গতি বাড়িয়েছে।
So smart, very smart from Shamim. eleven from the over one.
আর টসারা বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় সামলেছিলেন সৌম্য সরকার ও জাকের আলী। সাত রানের জন্য হাফ সেঞ্চুরি বঞ্চিত সৌম্য। তবে বিজয়ের দিনে সিরিজের প্রথম টি টোয়েন্টির জয়ে সে আক্ষেপ কি আর থাকে?
This one launched.
Ariful Islam, channel twenty four.
বিজয় দিবসে দেশকে জয় উপহার দিতে পারায় খুশি শেখ মেহেদী। এখন দায়িত্ব নিয়েছেন সিরিজ জয়ের চেষ্টায় সর্বোচ্চ সবকিছু করার। শেষ ওভারে হাসান মাহমুদের প্রতি বিশ্বাস ছিল ম্যাচ সেরা স্পিনারের। ক্যারিয়ার সেরা বোলিংয়ে দলের জয়ে যার অবদান সবচেয়ে বেশি।
শেষের নায়ক হাসান হলেও ম্যাচের নায়ক মেহেদী। রভম্যান পাওয়েল যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ পর্যন্ত ম্যাচে অস্বস্তি ছিল বোলারদের। শেষ ওভারে হাসানের বিশ্বাস ছিল কিনা কে জানে, তবে আস্থা রেখেছিলেন শেখ মেহেদী।
হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না, বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে।
তেরো রানে চার উইকেট, টি টোয়েন্টিতে শেখ মেহেদীর ক্যারিয়ার সেরা বোলিং। ক্যারিবীয়দের টপ অর্ডার থেকে মিডল অর্ডার, যার স্পিন ঘূর্ণিতে ছন্ন ছাড়া। ওয়েস্ট ইন্ডিজের মতো এক বছর আগে নেপিয়ারেও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ সেরা হয়েছিলেন মেহেদী। তারপরও জাতীয় দলে কোনো ফরম্যাটেই নিয়মিত হতে না পারার আক্ষেপ তার।
অল অ্যাবাউট প্ল্যান, আপনি প্ল্যান করে সবকিছু করতে পারলে হয়তো বা সবকিছু সাকসেস হতে পারবেন, এটা কম আর বেশি আর কি। বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি ওভাবে চেষ্টা করছি। আমি টি টোয়েন্টিতেও সেটেল না, আমি রেগুলার টি টোয়েন্টিতে খেলি না, বাট আমার সিচুয়েশন অনুযায়ী বা টিম টিম কম্বিনেশন অনুযায়ী খেলতে হয়। তো আমার আমার ক্ষেত্রে আসলে ধৈর্য ধৈর্যই ধরতে হবে, দেখা যাক সামনে কি হয়, ধৈর্য ছাড়া তো কোনো উপায় নেই।
লিটনের নেতৃত্বের প্রশংসা মেহেদীর কণ্ঠে। মাঠে পরিকল্পনার সঠিক বাস্তবায়ন দেখছেন এই স্পিন অলরাউন্ডার।
ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসী সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং ক্রিকেট খেলা আপনি দেখেন আমরা প্রথম ছয় ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়। সেম কিন্তু আমরাও ব্যাটিং এ এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে।
বিজয়ের দিনে আনন্দে ভাসছে টিম বাংলাদেশ। তলানিতে থাকা আত্মবিশ্বাসে অনুপ্রেরণার রসদ এই জয়। এখন সিরিজ জিততে সর্বোচ্চ দেওয়ার প্রতিশ্রুতি।
বিজয়ের মাসে টি টোয়েন্টি দিয়ে আবার শুরু করলাম ইনশাল্লাহ, সামনে আরো দুইটা ম্যাচ আছে ইনশাল্লাহ, সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই।
বুধবার সে লক্ষ্যে ক্যারিবিয়ানদের মুখোমুখি হবে বাংলাদেশ। দ্বিতীয় টি টোয়েন্টির আগে বিশ্রামে থাকবে ক্রিকেটাররা। Rezwanuzzaman, channel twenty four.
এবার জানাবো অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপের খবর। প্রথম ম্যাচে জিতেছে বাংলাদেশ, শ্রীলঙ্কাকে হারিয়েছে আটাশ রানে। সতেরো ওভারে নেমে আসা ম্যাচে বাংলাদেশ নয় উইকেটে তোলে একশো বাইশ রান। সর্বোচ্চ একত্রিশ রান করেন সাদিয়া আক্তার। আফিয়া পঁচিশ ও সুমাইয়ার উইলো থেকে আসে চব্বিশ রান। চার উইকেট নিয়েছেন রশ্মিকা সেভান্দি। জবাবে মাত্র চুরানব্বই রানে থামে লঙ্কান অনূর্ধ্ব উনিশ দলের ইনিংস। চারজন দু অঙ্কের দেখা পান। সর্বোচ্চ একুশ রান সঞ্জানা কাফিন্দির। কাল সকালে স্বাগতিক মালয়েশিয়ার বিপক্ষে গ্রুপের দ্বিতীয় ম্যাচে খেলবে বাংলাদেশ।
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানকে পাওয়া যাবে কিনা জানেন না প্রধান নির্বাচক। তার সাথে কোনো যোগাযোগ নেই নির্বাচক কমিটির। তবে তামিম ইকবালকে নিয়ে আশাবাদী গাজী আশরাফ হোসেন। জাতীয় দলে ফেরানোর জন্য তামিমের সাথে কথা বলতে চান।
তামিম ইকবাল আর সাকিব আল হাসান শেষবার একসাথে খেলেছেন গেল বছর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে। তামিমের অবসর, বিশ্বকাপের আগে সাকিবের বিস্ফোরক বক্তব্য আর বোর্ডের নিষ্ক্রিয়তায় জল ঘোলা হয়েছে অনেক, কিন্তু দুজনের দ্বন্দ্বের সমাধান হয়নি।
তামিম সাকিবকে আবারও একসাথে দেখার মঞ্চ হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে টুর্নামেন্টের দুই মাস আগেও নির্বাচক প্যানেল জানে না চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এই দুই ক্রিকেটারকে পাওয়া যাবে কি না। বিশেষ করে সাকিব আল হাসানকে নিয়ে আশার বাণী শোনাতে পারেনি প্রধান নির্বাচক।
কিছু প্রশ্নের উত্তর একদম সরাসরি আমার কাছে নেই। আসলে সাকিব আল হাসানের ইস্যু আপনারা নিজেরাই অবহিত আছেন, এটার ব্যাপারে আমি এই মুহূর্তে সরাসরি পরিষ্কার করে আপনাকে বলতে পারবো না তার দলের অন্তর্ভুক্তির ব্যাপারটা।
রাজনৈতিক পট পরিবর্তনের ফল ভোগ করছেন সাকিব আল হাসান। দেশে আসতে পারছেন না, শেয়ার কেলেঙ্কারির কারণে পঞ্চাশ লাখ টাকা জরিমানা গুনতে হয়েছে। অনিয়ম দুর্নীতির তদন্তে ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সবশেষ বোলিং অ্যাকশনের ত্রুটির কারণে আইসিসির বোলিং নিষেধাজ্ঞায়ও পড়েছেন নাম্বার সেভেন্টি ফাইভ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজের পর নির্বাচকদের সাথে আর যোগাযোগ হয়নি সাকিবের।
সাকিব আল হাসানের সঙ্গে যোগাযোগের প্রক্রিয়াটা হচ্ছে ক্রিকেট অপারেশনস এবং ক্রিকেট অপারেশনস এর থ্রু সিলেকশন প্যানেল।
তবে তামিমকে নিয়ে আশার আলো দেখছেন প্রধান নির্বাচক। বিশেষ করে বিসিবির নতুন কমিটি আসার পর ক্রিকেটে ফিরেছেন, পারফর্মও করছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে ফেরানোর জন্য আলোচনা করতে চান গাজী আশরাফ।
আশার আলো দেখাই যাচ্ছে যে তিনি ক্রিকেটে ক্রিকেটের মাঠে ফেরত এসেছেন। বোর্ড এবং সিলেক্টরস দুজন দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা মানে এটার একটা সমাধানের রাস্তা অনেক বেশি ফার্ম করবে।
তামিমকে ফিটনেস নিয়ে আরো কাজ করার পরামর্শ দিয়েছেন প্রধান নির্বাচক। বড় আসরে শতভাগ ফিট ক্রিকেটার চায় cricket board. Ashik Rudra, channel twenty four.
আজ মহান বিজয় দিবস। বিজয়ের তিপ্পান্ন বছরেও মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি দেশের ক্রীড়াঙ্গন। শ্রেষ্ঠত্বের মঞ্চে এখনো বিধ্বস্ত যুদ্ধজয়ী দেশটি। ক্রিকেট, ফুটবল, হকি, দলগত থেকে ব্যক্তিগত খেলার কোথাও নেই বৈশ্বিক সাফল্য। অনিয়ম দুর্নীতি তো বটেই, রাজনৈতিক দখলদারিত্ব দীর্ঘদিনের, যেন স্বাধীন বাংলাদেশে পরাধীন দেশের ক্রীড়াঙ্গন।
সাদা ক্যানভাসে একটুখানি ক্রীড়াঙ্গনের রং, এই তো উল্লাসে ভরা স্বতঃস্ফূর্ত শৈশব, প্রাণের স্বাধীনতা, এই আনন্দে বিজয় খুঁজে পাওয়া। হাফ সেঞ্চুরি হাঁকানো বাংলাদেশ তিপ্পান্ন পূর্ণ করে চুয়ান্নতে not out, সাথে বাংলার ক্রীড়াঙ্গনও। যুদ্ধ জয় যে কোনো দেশের সর্বোচ্চ অর্জন, তবে বিমুগ্ধ চেতনায় পুরো বিশ্বকে বিস্ময় করে দেয়া এ জাতির ক্রীড়াক্ষেত্রের সাফল্য আর কতটুকু, বাধা যেখানে সূচনা লগ্ন থেকে।
ক্রিকেট ছিল তখন এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানে, বাংলাদেশে ছিল অনেক অবহেলিত, ব্যয়বহুল খেলা, অর্থ অনেক অনুদান দিতে হবে, অনেক খরচ। তা সেদিক দিয়ে তৎকালীন সরকার মনে করেছিলেন যে এটা বন্ধ রাখাই ভালো।
ক্রিকেট, ফুটবল, হকি, কাবাডি কোনো খেলায় সাফল্যের চূড়ায় উঠতে পারেনি বাংলাদেশ, গড়তে পারেনি ক্রীড়া বান্ধব সংস্কৃতি। তবে ক্রীড়াপ্রেমী হিসেবে এ জাতির পরিচিতি আছে, সে প্রেমের গভীরতায় খুলেছে কূটনৈতিক সম্পর্কের দুয়ার। ক্রীড়াঙ্গন নিয়ে কবে তৃপ্ত হতে পারবে সমর্থকরা? অপরিকল্পনা, অপর্যাপ্ত অবকাঠামো, অর্থায়নের ঘাটতি, প্রশাসনিক দুর্বলতা যেখানে সঙ্গী। তবে এসবের চাইতেও মারাত্মক ব্যাধি রাজনৈতিক দখলদারিত্ব।
আমাদের এখানে ক্রীড়াবিদরা আসেন না, রাজনৈতিক যে ধ্বজা ধরে যারা আসেন, রাজনৈতিক বিভিন্ন আশ্রয় প্রশ্রয় যারা আসেন, তাদেরকে আমি বলবো ক্রীড়াজীবী। ক্রীড়াজীবী ক্রীড়াকে উপজীব্য করে এটা থেকে কিভাবে আর্ন করা যায়, কিভাবে নিজের আখের গোছানো যায়।
অযোগ্যের রাজ্য দখল তাই দীর্ঘদিনের আক্ষেপ। বাংলাদেশের ক্রীড়া সংস্কৃতির নড়বড়ে ভিত দেখায় না বড় স্বপ্ন।
যারা সংগঠক, আমাদের ওই ক্রিকেটীয় কালচারটা আমাদের এখনো তৈরি হয় নাই। এই good planning is half the job done.
বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবদন্তি ক্রীড়াবিদদের সংখ্যাটা হাতে গোনা। কাজী সালাউদ্দিন, নিয়াজ মোর্শেদ, সাকিব আল হাসানে সীমাবদ্ধ। দুর্নীতি, স্বজনপ্রীতির কালো থাবায় খেলাকে পেশা হিসেবে বেছে নিতে ভীত এ প্রজন্ম।
সমস্ত খেলাধুলার প্রতিটা সেক্টরেই দুর্নীতি। আর স্বজনপ্রীতি বলতে ওই সিলেকশনেও স্বজনপ্রীতি, সেখানে প্রপার মেধাবীকে নেওয়া হয় না, তাদেরকে সেইভাবে মূল্যায়ন করা হয় না।
এত সব সীমাবদ্ধতার মাঝেও নতুন দিনের আশা, শ্রেষ্ঠত্বের মঞ্চে বাংলাদেশের গৌরবের পরিচয় হবে ক্রীড়াঙ্গন। Ariful Islam, channel twenty four, Dhaka.
মুখর ছিল দেশের ক্রীড়াঙ্গন। ক্রিকেট ফুটবলে সাবেকদের নিয়ে হয়েছে প্রীতি ম্যাচ। উন্মুক্ত শুটিং ফেডারেশন আয়োজন করেছিল উৎসবের। বিজয়ের উৎসব রঙিন হয়েছে ক্রীড়াবিদ সংগঠকদের মিলন মেলায়।
মিরপুরে ব্যাট হাতে ঝড় তুললেন মোহাম্মদ রফিক। ছত্রিশ বলে আটান্ন রানের ইনিংসে চার বল আগে জয় পায় শহীদ জুয়েল একাদশ। বোলার হয়েও তার ব্যাটের ঝলক দেখালেন আরও একবার এই বয়সে। এমন দিনের জন্য অপেক্ষায় থাকেন সাবেক ক্রিকেটাররা। তারকাদের আনন্দের উপলক্ষ বিজয় দিবসের প্রীতি ক্রিকেট। হেরেও কষ্ট নেই মুস্তাক একাদশের খালেদ মাসুদ, হান্নান সরকার, মেহরাব হোসেন ওপি, মিনহাজুল আবেদিন, আব্দুর রাজ্জাক, আকরাম খানদের। জিতে তাদের সাথে আনন্দ ভাগাভাগি করেছেন হাবিবুল বাশার, শাহরিয়ার নাফিজ, এনামুল হক, জাভেদ ওমর, রকিবুল হাসানরা। ক্রিকেটের মতো ফুটবলেও সাবেক তারকাদের মিলন মেলা নিয়ম মেনে নতুন সভাপতির অধীনে প্রথম। লাল সবুজে ভাগ হয়ে খেলেছেন তারা। রোকনুজ্জামান কাঞ্চন, আলফাজ আহমেদ, জাহিদ হাসান এমিলিদের লাল দল তিন এক গোলে হারিয়েছে সবুজকে। ফল ছাপিয়ে সাবেক ফুটবলার কর্মকর্তাদের মিলন মেলা আর সম্প্রীতি সবার মনে গেঁথেছে।
যারা আসলে এই দিনটা আমাদেরকে এনে দিয়েছে তাদের জন্য আসলে আমরা স্মরণ করতে চাই এবং আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
এটা খুব এনজয় করি আমরা, কারণ সবার সাথে সবার দেখা সাক্ষাৎ কথা, খেলাটা ডাজন্ট ম্যাটার, খেলাটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো সবার সাথে পূর্ণ মিলন।
সে সোনালী অতীতের যারা বর্ণাঢ্য কীর্তিমান ফুটবলার ছিলেন, আজকে তাদের একটা মিলন মেলা। সুতরাং এটা আমার মনে হয় আজকে তরুণ ফুটবলারদেরকেও সাংঘাতিকভাবে অনুপ্রাণিত করবে।
এমন দিনে আবারও আলোচনায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের ফুটবল যোদ্ধা স্বাধীন বাংলা ফুটবল দলের দলগত স্বীকৃতির প্রশ্ন। নতুন সভাপতিও নতুন করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
টিমের যে একটা অবদান ছিল, সেই অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে আমরা সরকারের কাছে একটা আবেদন করেছিলাম তাদেরকে এরকম স্বীকৃতি দেওয়ার জন্য। আমরা আশা করি সরকার যখন বিবেচনায় রাখবে আরো কাদের কাদেরকে স্বীকৃতি দিবে যুদ্ধ বা খেতাব দেওয়ার জন্য, তখন স্বাধীন বাংলা ফুটবল দল দল হিসাবে স্বীকৃতি পাবে।
এদিকে শুটিং ফেডারেশন বিজয় দিবসে উন্মুক্ত শুটিং এর আয়োজন করেছিল। রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথম কোনো শুটিং আসর এটি।